এত অসাবধান ছিলেন যে পুরো আঙুলটা চলে গেল। আহা!
এখানে আসার পর থেকে ইয়ন্তান গড়গড় করছিল, এখনও এত জোরে জোরে ঘেউ ঘেউ করছে যে ওকে সামলানো যাচ্ছে না। ভি বলল,
কিছু মনে করবে না, অচেনা মানুষ দেখলেও এমনই করে। আচ্ছা মিস্টার বেকুইন, আপনার ড্রয়িংগুলো একবার দেখতে পারলে খুশি হতাম।
নিশ্চয় নিশ্চয়। খাওয়া দাওয়া শেষে আমরা মিস্টার বেকুইনের আঁকা দেখতে গেলাম। স্টুডিওতে ঢুকে মনে হলো যে এটা সত্যিই একটা স্টুডিও বটে। চারিদিকে শুধু ছবি আর ছবি, প্রতিটা ছবি যেন জীবন্ত। যে ছবিটা দেখছি সেটাতেই চোখ আটকে যাচ্ছে, চোখ সরাতে ইচ্ছা করছে না। কোনোটা বিস্তর সমুদ্রের ছবি, কোনোটা পাহাড়ের ছবি, আবার কোনোটা ব্যস্ততম শহরের ছবি। একটা ছবি ভি খুব মন দিয়ে দেখছিল, সেটা একটা পোর্ট্রেট। লাল রঙের একটা গাউন পরে দাঁড়িয়ে রয়েছে একজন অসাধারণ সুন্দরী মহিলা। সাজগোজ তেমন কিছুই নেই, শুধুমাত্র এই লাল গাউনটা ছাড়া। তাতেই তাকে মোহময় লাগছে।
এটি কার পোর্ট্রেট মিস্টার?
ওহো, ওটা কোনো বাস্তবের মানুষ নয়, আমার কল্পনা থেকে আঁকা।
আপনার কল্পনা অসাধারণ।
Thank you mister V. সকালবেলা আমরা ঘুরতে বেরোনোর আগেই তাঁবু উঠিয়ে যা যেখানে ছিল সব হোটেলে পাঠিয়ে দিয়েছিলাম। তাই মিস্টার বেকুইনের স্টুডিও দেখে আমরা সোজা হোটেলে চলে এসেছিলাম। হোটেলে ফেরার পর থেকে সুবিনের কথাটা কিছুতেই মাথা থেকে সরছিল না। পরে জানতে পেরেছি ওই আঙুল কাটা ওয়েটারটির নাম সুবিন। আমরা ধারণা করেছিলাম আঙুলের মালিক হয়তো মৃত, কিন্তু না, তিনি জীবিত আছেন। কিন্তু ওটা যে সুবিনেরই আঙুল তা এখনও ঠিক বলা যাচ্ছে না। আর ওই আঙুলটির মালিক যদি সুবিন হয়, তাহলে গ্রিন ডায়মন্ডের বাকি অংশগুলো কোথায় আছে? সুবিনের কাছে নাকি অন্য কারো কাছে? আর কে কে জড়িত এই কেসে? আমার মাথা তালগোল পাকিয়ে যাচ্ছে, না জানি ভি এসব কিছু সমাধান কিভাবে করবে। ওর কাছে সব সমাধান থাকে। ওকে দেখলাম ও বেশ কুল আছে। আমার মন বলছে ও কোনো একটা ক্লু পেয়েছে।
সন্ধ্যার দিকে আমরা আবার ঘুরতে বেরিয়েছিলাম। তখনই ঘটল আবার একটি ঘটনা। আমরা ছয়জন একসাথেই ঘুরছিলাম। তখন ভিড় দল থেকে বেরিয়ে কোথায় একটা গিয়েছিল। 5 মিনিট পর ফিরে এলো, সঙ্গে একজন ভদ্রলোক। ভদ্রলোককে দেখে অনেক চেনা চেনা লাগছিল, কোথায় দেখেছি মনে করতে পারছিলাম না। ভি বলল,
পরিচয় করিয়ে দিই, ইনি হলেন মিস্টার পার্ক বোগাম। ইনি একজন ফিশারম্যান, এখানেই থাকেন।
এই ভদ্রলোকের বয়স 60-এর উপরে, বাদামি রঙের কোট, হাতে বাদামি রঙের গ্লাভস। ভি একে একে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিল। ভি বলল,
মাছ ধরা নিয়ে এনার কাছে অনেক অ্যাডভেঞ্চারাস গল্প আছে, সব শুনবো। আমরা আর কালকের দিনটা আছি, পরশু চলে যাব। আপনার ঠিকানাটা দিন, কাল একবার আপনার ওখান থেকে ঢু মেরে আসবো।
পরদিন সকালে ফিশার বোগামের ঠিকানায় পৌঁছালাম। ওনার এই কটেজ থেকে সমুদ্র বেশি দূরে নয়, ব্যালকনিতে বসলে সমুদ্র দেখা যায়। ছোট ছোট দুটো বোট দেখা যাচ্ছে এখান থেকে। ভদ্রলোক জানালেন ওটাতে করেই উনি মাছ ধরতে বের হন। আরও একটি বোট আছে, সেটা ভোরেই মাছ ধরতে বেরিয়ে গেছে। আমাদের আসার কথা ছিল বলে আজ উনি যাননি। তাছাড়া উনি এখন কম বের হন, বয়স হয়েছে, কর্মচারী আছে, তারাই এখন কাজ করে। ভদ্রলোকের বাড়িতে মাছ ধরার বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দেখলাম। ভদ্রলোক বাড়িতে একাই থাকেন। বিয়ে করেছিলেন এককালে, তবে অল্প দিনের মধ্যে স্ত্রী মারা যায়। তখন থেকেই একা থাকার অভ্যাস করেছেন। কেন জানি এই লোকটাকে আমার খুব চেনা চেনা মনে হচ্ছে। উনি আমাদের জন্য বিভিন্ন ধরনের মাছের আইটেম রান্না করে রেখেছিল। আমরা কেউই অত বেশি সি ফুড পছন্দ করি না, তবুও খেতে হলো। খেতে যেয়েই আবার বিপত্তি। কাল রাতে দেখেছি ভদ্রলোক হাত গ্লাভস পরেছিল। এখানে আসার পর থেকেও উনি গ্লাভস পরেছিল, কিন্তু খাবার সার্ভ করার আগে গ্লাভস ট্লাভস সব খুলে অ্যাপ্রন পরে কায়দা করে সার্ভ করছিলেন। তখনই আমাদের চোখে পড়ে মিস্টার বোগামের ডান হাতের লিটল ফিঙ্গার ব্যান্ডেজ করা। আবার সকলে মিলে স্তম্ভিত হয়ে গেলাম। কারো মুখে কোনো কথা নেই, সবাই চুপ। ভি বলল,
মিস্টার, আপনার আঙুলে কি হয়েছে?
ভদ্রলোক প্রশ্ন শুনে চমকে উঠলেন। তারপর নিজের হাতের দিকে একবার দেখে নিয়ে হো হো করে হেসে উঠলেন। বললেন,
ও, তার বলছি কি, মাছ ধরা সহজ কাজ নয়, রাক্ষুসে মাছের কাজ। এই তো গত পরশুদিন ব্যাটাকে জব্দ করার জন্য দুই তিনজন চেপে ধরেছি, কি করে আমার একটা আঙুল ওর গালের মধ্যে চলে যায়, সুযোগ বুঝে দিয়েছে কামড়।
ফেরার পথে জিনু ভাইয়া বলল, ভি, এই লোক কি সত্যি বলছে? তোর কি মনে হয়? ভি ভ্রু কুঁচকে হাঁটছিল। আমরা সবাই ওর দিকে তাকালাম। একটা দীর্ঘশ্বাস ছেড়ে ও বলল,
আমরা পেয়েছি একটা আঙুল, আর আঙুল কাটা মানুষ পেয়েছি দুটো। হয়তো দুজনেই সত্যি বলছে, হয়তো আঙুলটা দুজনের কারোরই নয়, আবার এও হতে পারে। না, এখন হোটেলে চলো, আমার মাথা ধরেছে, শাওয়ার নিয়ে আবার বেরোবো। কালকের মধ্যে সব সমাধান করতে হবে। তোমরা আর একদিন করে ছুটি চেয়ে নাও।
আমরা হোটেলে এসে সবে পৌঁছেছি, ভি ওর রুমে চলে গেল। আমরা কজন চিন্তা মাথায় নিয়ে রুমের বাইরে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর ভি রুম থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে এসে বলল,
খেলা শুরু হয়ে গেছে, সুবিন খুন হয়েছে, এই মাত্র বেকুইন ফোন করেছিল।
সকলের চোখ কপালে উঠে গেল। সকলে মিলে ছুট লাগালাম বেকুইনের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের বাইরে একেবারে পিছন দিকটাতে, ওদিকে কেউ খুব একটা যায় না, মৃতদেহটি পড়ে রয়েছে। গলায় সূক্ষ্ম তার জাতীয় কিছু পেঁচিয়ে মারা হয়েছে, কিন্তু আশেপাশে তেমন কিছু পড়ে থাকতে দেখলাম না। খুনি অত্যন্ত দক্ষতার সাথে প্রমাণ সরিয়ে ফেলেছে, কিন্তু খুনি এটা জানতো না যে এই কেসের দায়িত্ব ডিটেকটিভ টেইহংয়ের হাতে পড়বে। একটা না একটা ভুল তো সে করবেই, আর সেটা ভিয়ের চোখ এড়ানো শুধু মুশকিল নয়, একেবারে অসম্ভব ব্যাপার। এবং সেই ভুলের সুতোটা ধরে টান দিলেই একে একে সব ঘটনা সামনে চলে আসবে। আমার মনে হয় এতক্ষণে ভি সেই ভুলের সন্ধান পেয়ে গেছে, কারণ ঘটনাস্থলে পৌঁছানো মাত্রই ওর চোখটা জ্বলজ্বল করে উঠেছিল। ওর এই জ্বলজ্বলে চোখের সংকেতটা আসলে কি তা আমার খুব ভালো করেই জানা আছে। মৃতদেহ পরীক্ষা নিরীক্ষা করার পর ভি বসল ইন্টারভিউ নিতে। সবার প্রথমে মিস্টার বেকুইনকে দিয়েই জিজ্ঞাসাবাদ শুরু করা হলো।
মিস্টার সুবিন আপনার এখানে কতদিন ধরে কাজ করছে?
খুব বেশি না, এই এক মাস মতো।
কিছুদিন আগে ওনার বাঁ হাতের তর্জনীটা মাংস কাটতে যেয়ে কেটে যায়, এটার বিষয়ে আপনি কতটুকু জানেন?
মানে মাংস কাটতে যে আঙুল কাটে? হ্যাঁ, ওর আঙুল কেটে গিয়েছিল আমি জানি তো, কিন্তু এটা কি কোনো ইম্পর্ট্যান্ট বিষয়? না মানে খুনের সঙ্গে কি আঙুল কাটার কি সম্পর্ক? কি বলছেন আপনি, আমি কিছুই বুঝতে পারছি না।
আপনাকে কিছুই বুঝতে হবে না মিস্টার, আপাতত যা প্রশ্ন করছি সেগুলোর উত্তর দিলেই হবে।
বেশ, বলুন।
হ্যাঁ, ওনার আঙুল কাটার দৃশ্য কি আপনি নিজের চোখে দেখেছেন?
না, তা তো দেখিনি। ও বলেছিল।
তার মানে আপনি নিশ্চিত নন যে মাংস কাটতে যেয়ে কেটে গেছে?
না, নিজের চোখে তো দেখিনি।
এখানে ওনার কাজ কি ছিল?
খাবার সার্ভ করা, টেবিল পরিষ্কার করা, এইসব।
বাছা কোটার কাজ কি উনি কখনো করেছেন?
না, ওটার জন্য আলাদা লোক। তাই তো।
যে কখনো বাছা কোটার কাজ করেনি সে মাংস কাটতে যেয়ে আঙুল খুইয়েছে। ব্যাপারটা সন্দেহের নয় কি?
সাংঘাতিক! উফ, যত ঝামেলা সব আমার এখানেই ঘটতে হলো।
শান্ত হন মিস্টার, ঝামেলার এখনো কিছুই হয়নি, এটা তো সবে শুরু হলো। চিফ শেফ কে আছেন এখানে? তিনি এদিকে আসুন। ও, আপনি আমার সামনে বসুন। এইবার বলুন, মিস্টার সুবিন কি কখনো আপনাকে রান্নার কাজে সাহায্য করেছে?
না মিস্টার, আমি 100 ভাগ জোর দিয়ে বলতে পারি তিনি কখনো আমার পাশে এসে 2 সেকেন্ড দাঁড়ায়নি পর্যন্ত। ও নিজের কাজেও ফাঁকি দিত, মাঝে মাঝে অন্যদের দিয়ে কাজ করাতো। সে মাংস কাটবে এটা আমার বিশ্বাস হয়নি মিস্টার, আমি কখনো দেখিনি।
একে একে সকলের ইন্টারভিউ নিয়ে দুটি বিষয়ে নিশ্চিত হওয়া গেল। এক, যে মাংস কাটার কাহিনীটি একেবারেই সাজানো। দ্বিতীয়ত, সুবিন খুন হয়েছে এটার কোনো সাক্ষ্য প্রমাণ নেই। মৃতদেহকে সর্বপ্রথম বেখুইনি দেখেন এবং সবার আগে তিনি ভিকে ফোন করে জানান। আমরা হোটেলে ফিরে এলাম। এই দুদিনে কত কি কাহিনী ঘটে গেল। তবে পরিস্থিতি খুবই চঞ্চল হয়ে উঠেছে। কালই আমাদের ফেরার কথা, আর আজ এখানে খুন। ওদিকে গ্রিন ডায়মন্ডের ব্যাপারটা। প্রত্যেকটা ঘটনার কি আলাদা আলাদা ব্যাখ্যা আছে, নাকি সবই একই সূত্রে গাঁথা? আমাদের কাছে ব্যাপারটা সময়ের সাথে সাথে জটিল হয়ে উঠছে। আর ভিয়ের কাছে, ওর কাছে কি ধীরে ধীরে সবটা পরিষ্কার হচ্ছে নাকি জটিল হচ্ছে কে জানে। গত এক ঘন্টা ধরে ও নিজের রুমে বন্দি হয়ে আছে। কালকেই ফেরার কথা। সবাই ফিরে গেলেও আমাকে আর ভিকে তো থাকতেই হবে, তাছাড়া জিমিনও থাকবে। গ্রিন ডায়মন্ডের পেছনেও অনেক খেটেছে, তাই আসামিকে গ্রেপ্তারের কাজটা ও নিজে হাতে করবে।
আর তাছাড়া কেসটা এত দারুণ জমে উঠেছে যে সবাই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিল। পরদিন সকালে উঠে আমরা ব্রেকফাস্ট করছি। ভি রুমে ছিল, বলা হয়েছিল ওকে যেন কেউ ডিস্টার্ব না করে, তাই আমরা ওকে না নিয়েই খেতে বসেছিলাম। এমন সময় ভি এসে বলল,
ব্যাগপত্র গোছাও সবাই, আজ সন্ধ্যায় বেরোচ্ছি আমরা।
জিনু ভাইয়া বলল, সে কি রে, কেসের কি হবে? ও এসে আমার পাশে বসে আমার হাত থেকে নুডলসের বাটিটা কেড়ে নিয়ে খেতে খেতে বলল,
কেসের সমাধান হয়ে গেছে, একটু পরেই দেখতে পাবে।
আমি রেগে গিয়ে বললাম, তোরটা তো এখানেই আছে, কেউ হাত দেয়নি ওতে, তুই কেন আমারটা নিলি? ও নিজের খাবারের দিকে একবার দেখে নিয়ে বলল,
ওহ, খেয়াল করিনি, দাঁড়া আগে এটা খেয়ে শেষ করে নি, তারপর ওটা খাবো।
এই কথা শুনে সবাই হাসিতে ফেটে পড়ল। আমার মোটেও হাসি পাচ্ছিল না, প্রচণ্ড রাগ হচ্ছিল। আমি চেষ্টা করছিলাম না হাসার, কিন্তু ওদের এক একজনের হাসির এক এক রকম সাউন্ড শুনে আমি আর হাসি চাপতে পারলাম না, আমিও হেসে দিলাম। এত হাসাহাসির একটাই অর্থ হতে পারে যে আশার আলো দেখা গেছে। কিন্তু আমরা এখনও জানি না যে কেসের সমাধান কিভাবে হয়েছে, কে খুন করেছে, কেন করেছে, কিছুই জানি না। ভি শুধু বলেছে সে সব সমাধান করে ফেলেছে, তার মানে এখন চোখ বন্ধ করে বিশ্বাস করে নেওয়া যায় যে সে এটা করেছে। ও বলেছে আমরা একটু পরেই দেখতে পাবো। একটু পরে যে কি ঘটতে চলেছে তা আমরা এখনও জানি না, তবে একটু পরেই যে অনেক ভালো কিছু হবে তা আমি একেবারেই নিশ্চিত। আর্মি, একটু পরে কি হবে সেটা জানার জন্য ওয়েট করো।